বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে অবস্থান করতেছি আমার খামারে। আপনাদেরকে আজকে দু চারটি কথা শেয়ার করব, যে কথাগুলো না বললেই নয়। দেখতেছেন যে গরুটা, এটা আমার এক বছর পূর্ণ হয়েছে গরুটার, ষাঁড় বাছুর। এই বাছুরটার গ্যাস ফর্ম হয়েছে। মূলত এই গরুটা রাত্রে যে গাভীকে কিছু দানাদার খাবার দিছিলাম, সে গাভীর কিছু দানাদার খাবার খাইছে। খাওয়ার পরেই রাত্রে তো ফুড পয়জন হয়েছে। রাত্রে তার খামার গুছিয়ে কখনো দেখা হয় না। সকালে খামার খুলেই দেখি এই গরুটা এরকম হোলা ধইরা রইছে এবং কি পেটটা ফুইলা এমন অবস্থা, দেখেন প্রচুর পেট ফুলছে, পেট শক্ত হয়ে গেছে, নাদা চোনাটা বন্ধ হয়ে গেছে। সকালে খুলে কিন্তু গরু শোয়া অবস্থায় উঠলে নাদা চোনায়, আমি দেখি নাই যে নাদা চোনাইছে এবং কি আশেপাশেও কোনো নাদা নাই। তো এই গরুটার এখন আমাদের যেহেতু পেট ফুলছে, গ্যাস ফর্ম হয়েছে, এটার চিকিৎসা দিতে হবে। তার আগে আমরা গরুটার আগে তাপমাত্রা মেপে নিব। তাপমাত্রা মাপার পরে আমাদের ঘরে ডিটক্স ভেট আছে, টিম্পানিল আছে গ্যাস ফর্মের জন্য, আমরা এটা দিয়ে দিব, সাথে জাইমোভেট দিয়ে দিব, বায়োঘাটও আছে। আমরা এই চিকিৎসা দেওয়ার পরে আমরা যাব হলো ভুপুর হাসপাতালে। আমাদের ভেটেরিনারি সার্জন যে ওষুধ দিবে সেই ওষুধটা এনে আমরা গরুকে খাওয়াই দিব ইনশাল্লাহ। দেখি বড় ডাক্তারে কি কি ওষুধ দেয়, গরুটার আমরা ভিডিও করে নিয়ে যাব। বিস্তারিত আপনাদেরকে ওষুধের মাধ্যমে দেখানোর চেষ্টা করব গরুটা আসলে কি ওষুধ দেই।
এটা হলো আমাদের এক বেলার ওষুধ, ব্লড স্টপ, তারপরে হলো ইনডাইজেস্ট ইনডাইজেস্ট পাউডার একটা, তারপরে নাবা ডাইজেস্টিভ পাউডার হলো দুইটা, আর রুমেন্টন হলো একটা বড়ি। এইটা দিয়ে আমরা উষুম উষুম গরম পানিতে খাওয়াই দেবো আমাদের এই যে গরুটাকে। আমাদের এই যে গরুটাকে এটা প্রায় আমাদের তো আশি নব্বই কেজি হবে ইনশাল্লাহ। মোটামুটি এক বছরের গরু। আসলে দুধ পায় নাই, আপনাদেরকে এর আগেও বলছি যে ও জন্মের পরে এক মাস ওর মার দুধ খাইছে, তারপরে ও দুধ পায় নাই। ওর মা অসুস্থতার কারণে আমরা ওই গরুটা কষাইয়ের হাতে দিয়ে দিছিলাম। যাই হোক, তো আমাদের এই ছোট্ট বাছুরটা আজকে এতটুকু হয়েছে, এক বছর প্রায় বয়স। মাথাটা দেখা মনে হয় যে আসলেই অনেক বয়স ওর, কিন্তু বয়স হয়নি, এক বছর বয়স হয়েছে বাছুরটার। হ্যাঁ, তো আল্লাহ হুট করে এর মধ্যে ওর মুখে যে রুচি, এখন পর্যন্ত কোনো অসুখ বিসুখে পড়ে নাই, আল্লাহ ওরে অসুখ বিসুখে ফালায় নাই। তো হুট করেই আবার অসুস্থ হয়ে গেছে। আপনারা দোয়া করবেন গরুটার জন্য আল্লাহ পাক সুস্থ করে দেয়।
বন্ধুরা, আমরা এই গরুটাকে ভবপুর হাসপাতালে গেছিলাম, আমাদের প্রাণী সম্পদ হাসপাতালে। সেখান থেকে আমাদের বিভিন্ন এই ওষুধ এই ওষুধগুলো দিছে, ব্লাড স্টপ, নাবা ডাইজেস্টিভ, ইনডাইজেস্টিভ পাউডার, রুমিনটন ট্যাবলেট দিছে। এগুলো আমরা একটা ডোজ, এখানে যে ওষুধগুলা দেখতেছেন এক ডোজ খাওয়াই দিব। আমরা দুই ডোজের ওষুধ আনছি, দুই বেলাতে খাওয়াই দিতে হয়। আমরা এখন বেলা বাজে এগারোটা, এই সময় আমরা খাওয়াই দিতেছি। আবার এই ওষুধটি আবার সন্ধ্যাবেলা দিব ইনশাল্লাহ।
দেখেন এই থাবড় দিলে ডব ডব করে, এই দেখেন, এই দেখেন ডব ডব করতেছে। হ্যাঁ, তার মানে পেট কমছে, তারপরেও হাওয়া আছে ভিতরে। তো কালকে থেকে গরুটা কিছুই খায় না, সে হিসাবে পেটটা পইরা চিটা নাইকা থাকার কথা, তারপরেও কিন্তু এখনো পেট পড়ে নাই।
এটা হলো দর্শক আমাদের দ্বিতীয় দিন। গরুটা আমরা এখনো গ্যাস কমে নাই। গরুটা মূলত জাবর কাটায় না। আমরা কালকে গতকালকে যে ওষুধগুলো আনছি খাওয়াই দেওয়ার পরে গরুটা আপনার মোটামুটি কমছে, কিন্তু সমস্যা হলো কালকে সারাদিন বাহিরে বাইন্ধা রাখছিলাম, পেটটা মোটামুটি অনেক কমছিল, কিন্তু রাত্রে অল্প কয়টা শুধু খড় দিছিলাম আর একটু কাঁচা পানি খাইছিল। সে পানিটা খাওয়ার কারণে আবার সারা রাত্রে আবার প্রচন্ড গ্যাস হয়েছিল। গ্যাস হওয়ার পরে আপনার ভাবলাম যে সমস্যাটা কি, কালকে ভালো হয়ে গেছিল, আবার নতুন করে গ্যাস হইল। পরে আবার আমরা সকালে ডোজটা ছিল, সকালে আমরা ডোজটা করে দিছি, করে দিয়ে হলো বাহিরে বাইন্ধা রাখছি। দেখেন মূলত ওর সকালে একবার আবার পেটটা ফুইলা টিমটিমা হয়ে আসিল। তো এখন একটু পেটটা কমার লাগতেছে, কিন্তু ওর সমস্যা হলো মূলত জাবর কাটায় না। আমরা কি করতে পারি বলেন? এর মূলত কারণ হলো আপনার যে গরুটা জাবর না কাটাবে, গরু হলো জাবর কাটা প্রাণী, জাবর যদি না কাটায় তাহলে কিন্তু ওর পেটের হজম ক্রিয়াগুলা ঠিক থাকবে না। সেজন্যই গরুটা জাবর কাটাইতেছে না। আমরা এই গরুটার এখন জাবর যাতে কাটায় সে ধরনের ওষুধ আমরা এই গরুকে দিব। আমরা আবার ভবপুর যাব, যে আবার ভেটেরিনারি সার্জনের ধারায় ওষুধগুলো আনার চেষ্টা করব, দেখি ডাক্তারে আবার কি দেয়। কারণ আমরা গরুকে এইভাবে ভিডিও করে নিয়ে যাই, বলি যে স্যার গরুটার এই সমস্যা এই সমস্যা, হ্যাঁ ওনারা গরুকে আসলেই নিয়ে যাইতে বলে, কিন্তু বড় গরু তো আসলেই হাঁটায় নিয়ে যাওয়া সম্ভব না। আমার এখান থেকে পাঁচ কিলো দূরে এই হাসপাতালটা, পশু হাসপাতালটা। এবং কি একটা ডাক্তারও যদি বাড়িতে নিয়ে আসি মিনিমাম এক হাজার টাকা দিতে হয়। তো সেজন্যেই আসলে মূলত এই গরুগুলা আনা। দেখেন গরুটার কিন্তু নাদাটা একদম ফ্রেশ না, হ্যাঁ সাবরা সাবরা নাদা, হজম নাই, হজম ক্রিয়া নাই। হজম ক্রিয়া না হলেই আর কি গরুটার এই সমস্যাটার মূল কারণ। পেট আপনার যতই চাপা থাক কিন্তু ওর চোরা ঘ্যাস আছে। এই চোরা ঘ্যাসের জন্য এবং যাতে রুমিনাল, রুমিনালের প্রবলেম হলে গরু কিন্তু কখনোই আসলে জাবর কাটবে না। গরুটা খায় ঠিকই, খাবার রুচি আছে, অল্প কটা খাবার দিলেই আবার গ্যাস হয়ে যায়। তো যাতে এই গ্যাসটা না হয়, গরুটা যাতে জাবর কাটায়, সেজন্য আমরা আবার ডাক্তারের কাছ থেকে এই যে ওষুধগুলো নিয়ে আসলাম। এই ওষুধগুলো আমরা আমাদের ডাক্তারে বলছে যে ভাই গরুটা সুস্থ হওয়ার পরেও দুই থেকে তিন দিন বেশি খাওয়াবেন এই ওষুধটা, কারণ ওর চোরা গ্যাস আছে। চোরা গ্যাস থাকলে গরুর আপনার গ্যাস হয়, আর যেহেতু গরুটা জাবর কাটাইতেছে না, সেই জন্য জাবরের জন্য এই ওষুধগুলা দিছে। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ওষুধগুলা কিভাবে আসলে আমরা গরুকে খাওয়াই, কয় বেলা খাওয়াই এবং কি কি ওষুধ আমাদেরকে আবার তৃতীয় দিন ডাক্তারে আমাদেরকে কি ওষুধ দিল সেটা দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে দিলাম আমরা হলো বিরেন, তারপরে আনছি হলো টিম্পানিল আনছি, তারপরে আনছি ঘাট ঘাট প্রো। এই ওষুধগুলো আমরা সাথে দিব। আর আমাদের সাথে দিছে হলো আমাদের রুমিন ই, রুমিন ই পাউডারটা দিছে, কারণ রুমিন ই পাউডারটা এখন যেগুলা দিছে এগুলা সবগুলাই হলো আপনার মূলত জাবর কাটার জন্য। গরুটা যেহেতু জাবর কাটায় না, জাবর না কাটার কারণেই প্রচণ্ড গ্যাস হচ্ছে। আমরা এগুলো পরিমাণ মতো আমাদের ডাক্তারে বলে দিছে যে দুই থেকে তিন চামচ দেওয়ার জন্য, সেই হিসেবে আমরা অনুমান করে দিয়ে দিলাম। এই ওষুধগুলো আমরা দেওয়ার পরে এই ওষুধগুলো আমরা খাওয়াবো। এখন বেলা বাজে হলো এগারোটা। এগারোটার সময় আমরা সকালে গেছি হলো দশটায়, কারণ ডাক্তার আসে দশটার পরে। ওষুধ টষুধ নিয়ে আমরা আবার এখন আইসা খাওয়াই দিতেছি। এই ওষুধগুলা আমরা এখন খাওয়াবো, আবার খাওয়াবো হলো সন্ধ্যার দিকে, রাত্রের দিকে খাওয়াবো, তারপরে আবার সকালে খাওয়াবো ইনশাল্লাহ দেখি। কারণ এখন খাওয়াইলে সারাদিন যেহেতু যাবে, বোঝা যাবে যে আসলে গরুটা কমলো কিনা বাড়লো। তো আমাদের সাথে হেল্প করতেছে আপনাদের প্রিয় ভাতিজা জিসানুল ইসলাম, আমার সাথে আছেন। দেখেন আমার ছোট্ট একটি বাবু, আট থেকে নয় বছর বয়স, বাবুর নয় বছর বয়স। ও কিন্তু প্রত্যেকটি কাজে আমাকে হেল্প করে। আমার সংসারে যত কাজ আছে, ও ছোট মানুষ হিসেবে আমি যে পরিশ্রমটা করি, আমার সাথে কিন্তু জিসানুল থাকার চেষ্টা করে। আবার আপনাকে আপনারা বলবেন যে লেখাপড়া বাদ দিয়ে কিনা, না, ও লেখাপড়াও অনেক ভালো ছাত্র, মাদ্রাসায় দিছি জিসানুলকে, ওর জন্য সবাই দোয়া করবেন। আর আমরা এই গরুকে মূলত এই ওষুধগুলোর সাথে আমরা ব্যক্তিগতভাবে যে চিকিৎসা দিছি, খাবার সোটা আছে না, খাবার সোটা দিছি, আদা দিছি এবং কি জাউন হজ দিছি এই ওষুধ। শুভ সকাল বন্ধুরা, আমাদের এই গরুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো চতুর্থ দিন। চতুর্থ দিন আমার খামারে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গরুটা মোটামুটি সুস্থ হয়ে গেছে। আমরা যে যে ওষুধ দিয়ে আসলে গরুটা সুস্থ করলাম, গতকালকে আমরা দেখাইছি যে আপনারা দেখলেন যে বি রেন দিছি, তারপরে গাট্রো দিছি, সাথে দিছি হলো রুমিনটন ট্যাবলেট, রুমিন ই পাউডার দিছি। এইগুলা দিয়ে আমরা সাথে দিছিলাম হলো আমাদের ব্যক্তিগত একটি চিকিৎসা, মুরব্বীরা যেটা বলে খাবার সোটা আছে যে, এই খাবার সোটা দিছি, জাউন হজ দিছি পরিমাণ মতো। তারপরে আমরা দিছি আদা, আদা সেইসা পুরাটা আমরা পেস্ট করে এই ওষুধগুলোর সাথে আমরা পানি দিয়ে গরুটাকে খাওয়াই দিছি। আল্লাহর রহমতে গতকালকে খাওয়াই দিছি, আজকে আবার খাওয়াই দিতেছি। গতকালকে আমাদের এই ওষুধগুলা দুইটা ডোজ গেছে। যত ওষুধই খাওয়াইছি কোনো ওষুধেই ওইরকম আমরা রেজাল্ট পাইনি। এই ওষুধগুলোতে আমরা পূর্ণ রেজাল্ট পাইছি গরুগুলো। আল্লাহর রহমতে গরুগুলো এখন মোটামুটি গরুটা আমার সুস্থতার দিকে। আমরা গরুটা মূলত সুস্থ হতে আমাদের প্রায় পাঁচ দিন টাইম লাগছে। যাই হোক দর্শক, আসলে কোনো ওষুধই কোনো অসুখই ছোট হিসেবে দেখতে নেই, কারণ এই গরুটার প্রথমে যে পরিমাণ গ্যাস হয়েছিল ভাবছিলাম যে দুই এক ডোজ খাওয়াইলেই গরুটা সুস্থ হয়ে যাবে, কিন্তু আমরা পরবর্তীতে যেটা দেখলাম এই গরুটা আমরা পাঁচ দিন একটানা চিকিৎসা দিছি, বিভিন্ন ধরনের চিকিৎসা। কারণ গ্যাসের এমনই ওষুধ, কারণ গ্যাসের যে ওষুধটা কাজ করবে ফুড প্রয়োজনের, সে ওষুধটা এক থেকে দুই ডোজ খাওয়াইলেই গরুটা বোঝা যায়। আমরা প্রত্যেকটার যে ট্রিটমেন্ট দিছি আমরা দুইটা তিনটা করে ডোজ খাওয়াইছি, তারপরও আমরা গরুটার যখন রেজাল্ট পাই নাই তখন আমরা দ্বিতীয়ত অন্য চিকিৎসার দিকে গেছি। সে চিকিৎসাটা যখন আমরা কাজে পাইনি তারপরে পরবর্তীতে চিকিৎসায় গেছি আমরা ধাপে ধাপে। কারণ এই গরুগুলো আমরা একটি খামারের স্বপ্ন যে একটি গরু যখন অসুস্থ থাকে তখন কিন্তু খামারের স্বপ্নটা ভেঙে যায়। তো আমরা আল্লাহর রহমতে গরুটা এখন পূর্ণ সুস্থ, পেটে একদম ঘ্যাস নাই এবং কি জাবর কাটাইতেছে। এটাই ছিল আমাদের আজকে আপনাদেরকে দেখানোর জন্য যে আমার খামারের এই গরুটা কিভাবে অসুস্থ হলো, আসলে কিভাবে কি কি চিকিৎসা দিয়ে গরুটা আল্লাহর রহমতে সুস্থ হলো। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।